আসসালামু আলাইকুম। সৌদি আরবের বেশ কিছু কাজ নিয়ে আসছি, যে কাজগুলোর অনেক বেশি চাহিদা ছিল, আপনাদের ইনবক্সে অনেক বেশি মেসেজ দিয়েছেন। সো এই কাজগুলো যারা জানেন তারা যেতে পারবেন। অবশ্যই ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি যদি সিলেকশন হন তাহলে যেতে পারবেন। সো ডাইরেক্ট কোম্পানি নামে ভিসা হবে, ডেলিগেট ইন্টারভিউ হবে। পদের নাম হচ্ছে আপনার ক্রেন 50টি, 80টি, 100টি, <clears throat> backhoe, excavator, forklift, tele handler, dozer, man lift, grader, loader, scissor lift, boom, screed, wheel loader, heavy bus driver. So duty কয় ঘন্টা হবে? সাধারণত বেসিক ডিউটি 8 ঘন্টা, সাথে ওভার টাইম করার সুযোগ থাকে। থাকাটা ফ্রি পাবেন, খাবারটাও ফ্রি পাবেন। স্যালারি হবে 1500 রিয়াল বেসিক স্যালারি। সবসময় আমরা বেসিক স্যালারিটাই বলে থাকি। কতদিন সময় লাগবে? এখন আপনি পাসপোর্ট জমা দিবেন, আপনার 10 দিনের ভিতরে হচ্ছে আপনার ডেলিগেট ইন্টারভিউ হবে। সো এই ইন্টারভিউর পরে হচ্ছে যে সময় লাগবে আপনার 1 মাস। সো আপনি 1.5 মাস থেকে 2 মাসের মতো ধরে রাখতে পারেন। সো এটাতে ইকামা হবে কত বছরের? ইকামা হবে 1 বছরের। সাধারণত সবাই বলেন যে 2 বছরের, আসলে 2 বছরের ইকামাটা আসলে হয় না। হয় না এমনটা না, হয়, কিন্তু যেগুলো সরকারি কোম্পানি সেগুলোতে একমাত্র 2 বছরের ইকামা হয়ে থাকে, বা কিছু কিছু কোম্পানি আছে যেগুলোতে 2 বছরের হয়ে থাকে। আর সাধারণত হচ্ছে যে আপনার 1 বছরের হয়ে থাকে। যারা বলে যে 2 বছরের, তাই সেটা আসলে হয় না। ওইখানে যাওয়ার পর আপনি বুঝতে পারবেন। আপনারা যারা যেতে চাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো না যে এখানে 100% আপনি ভালো থাকবেন আমাদের মাধ্যমে গেলে। দেখেন, 100 লোক যদি আমি পাঠাই এখান থেকে, তাহলে দুই একজনের প্রবলেম হবে বা প্রবলেম হওয়াটা স্বাভাবিক। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর অতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি যে আপনি যদি ওইখানে যান, যদি কোনো প্রকার সমস্যা হয়, ইনস্ট্যান্ট সমাধান আমরা আপনাকে করে দেব। সো যারা সৌদি আরব যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন খুবই অল্প সময়ের ভিতরে। আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে এই ভিডিওটা আপলোড করার পরে 1 মাস 1.5 মাস পরে হয়তো বা অনেকেই দেখবেন। সো তারা আসলে নক দিবেন না, কারণ একটা ভিডিও আপলোড করার 7 থেকে 10 দিনের ভিতরেই হচ্ছে আমাদের লোক নেওয়া হয়ে যায়। সো পরবর্তীতে দেখলে অবশ্যই কেউ নক দিবেন না, আর দ্রুত পাসপোর্ট জমা করবেন। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিস টাইম। আর যদি আমাকে অফিস টাইমের পরে কল দেন, সরাসরি ফোনে যদি কল দেন তাহলে আমাকে পাবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এই দিন ব্যতীত সপ্তাহে 6 দিনেই আপনি অফিস টাইমেই পাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।